আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরা সম্পর্কে কি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের করণীয়টা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। عن ابن عباس رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم قدم المدينة فوجد اليهود صياما يوم عاشوراء। সম্মানিত হাজিরিন, আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো ভূমিকা ছাড়াই আমি সেই কথার দিকে যাব। আমার আলোচ্য বিষয় হবে সামনে আসতেছে আশুরা, অর্থাৎ মাহে মুহাররম, হিজরি নববর্ষ। আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আশুরা সম্পর্কে কি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের করণীয়টা কি, এই বিষয়ে আমি দুই একটি কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কদিমাল মদিনা, মদিনার মধ্যে আসলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করলেন যে মদিনার ইহুদিরা এই আশুরার দিনে রোজা পালন করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাদাল ইয়াউমুল্লাযী তাসুমুনা, কেন তোমরা এই দিন রোজা পালন করতেছো? ফাকালু, ইহুদিরা জবাব দিল, হাদা ইয়াউমুন আযীম, এই দিনটা অত্যন্ত পুণ্যময় দিন, এই দিনটা অত্যন্ত রহমতের দিন। আনজাল্লাহু, কেননা আল্লাহ তাআলা ফিহি মুসা ওয়া কওমা, এই দিনের মধ্যে মুসা আলাইহিস সালাম এবং তার কওমকে নাজাত প্রাপ্ত করেছিলেন। সুবহানাল্লাহ। ওয়াগাররাকা ফিরআউনা ওয়া কওমাহু, এবং এই দিনের মধ্যে ফিরাউন এবং তার কওমকে আল্লাহ তাআলা ডুবাই মেরেছিলেন। এরপরে আল্লাহ ইহুদিরা বলতেছেন, ফাসামাহু মুসা শুকরান ফানাহনু নাসুমুহু, এই দিনের মধ্যে মুসা আলাইহিস সালাম শুকরিয়া তান স্বরূপ কৃতজ্ঞতা প্রকাশে আল্লাহ তাআলার দরবারে রোজা পালন করেছিলেন। এই জন্য আমরা ইহুদিরাও মুসা আলাইহিস সালামের দিকে লক্ষ্য করে আমরাও রোজা পালন করতেছি। আল্লাহ রাসূল বললেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, তোমরা যদি মুসা আলাইহিস সালামের এই দিনটাকে পালন করো, মুসা আলাইহিস সালাম এর নিকট তোমাদের চাইতে আমরা অধিক হকদার, অধিক নিকটবর্তী, অতএব তোমরা যদি পালন করো তার চাইতে বেশি পালন করার হকদার হচ্ছে আমরা। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন থেকে তিনিও আশুরার দিনে রোজা রাখতেন এবং অন্যদেরকেও এই আশুরার দিনে রোজা রাখতেন। মুত্তাফাকুন আলাইহি, হাদিসটি বুখারী ও মুসলিমের মধ্যে আসছে। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহ রাসূল যখন এই হাদিসটি ফলো করতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরার দিনে রোজা রাখতেন এবং অন্যদেরকে যখন রোজা রাখার নির্দেশ দিলেন, তখন ক্বালু, সকলে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নাহু ইয়াউমুন ইউআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা, এই দিনের মধ্যে তো ইহুদি এবং নাসারা তারা রোজা পালন করতে করে থাকে, সম্মান সম্মান দেয়, আমরাও কি তাদের ফলো করব, তাদের আনুগত্য করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল বললেন, লাইন বাকিতু ইলা কাবিলিল লাসুমান্না তাসি'i, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আমি অবশ্যই নয় মুহররম নয় মুহররম আমি রোজা রাখবো। অর্থাৎ এই কথা দ্বারা উম্মতদেরকে বোঝাতে চেয়েছেন যে তোমরা নয় মুহররম এবং দশই মুহররম আশুরা দুইটা রোজা তোমরা পালন করবা। ইহুদিরা একটা পালন করে, আমরা দুইটা পালন করব। এই জন্য এটা রওয়াহু মুসলিম, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তার হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মাদদেরকে মুহররমের আশুরা উপলক্ষে দুইটি রোজা রাখার নির্দেশ দিয়েছেন। এ থেকে আমরা বুঝতে পারলাম যে আশুরার যে রোজার যে বর্ণনা আল্লাহ রসুল যে আমাদেরকে রোজাটা দিয়েছেন, কোথা থেকে শুরু হলো, এর উৎপত্তি কিভাবে হলো, ইহুদিরা কেন রোজা রাখতেন, এই যে সম্পর্কগুলো আমরা জানতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের জন্য এই আমলটুকু, এই আলোচনাটুকু আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সেই সাথে যারা অনলাইনের মাধ্যমে এবং দেশবাসী বিদেশে যারা বসে দেখতেছেন, সকলকে আমি আহ্বান করবো, আল্লাহ রসুলের ছোট্ট একটি হাদিস, আল্লাহ রসুল বলেছেন যে আমি আল্লাহর পক্ষ থেকে যা পেয়েছি তোমাদের নিকটে দিয়েছি এবং তোমরা যা পেয়েছো আমার নিকট থেকে তা অন্য ভাইদেরকে পৌঁছায় দাও। এই জন্য আপনারা আশুরার দিনে দুইটা রোজা রাখবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একটি রেখেছেন এবং বলেছিলেন যে আগামী বছর যদি বেঁচে থাকি আমি আরেকটি নয় মুহররম রোজা রাখবো। আল্লাহ তাআলা আমাদের জন্য এই হাদিসটি ফলো করে আশুরার দিনে আশুরা উপলক্ষে দুইটি রোজা রাখার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।